মৃত্যু, হ্যাঁ, আর অ্যাক্সিডেন্টে মৃত্যু কষ্ট নাই, খালি ময়না করে না, ওই ময়না করাটাই তো কব্বরে কষ্ট হবে।
আবার কি কাকি
হ্যাঁ, আর অ্যাক্সিডেন্ট মৃত্যু কষ্ট নাই। যখন মানুষ অ্যাক্সিডেন্ট হয় না, তখন কোমায় চলে যায়, মানে তার আর মানে আমি মরে গেলুম না আমি বেঁচে আছি না আমি কোথায় আছি এগুলো মনে থাকে না। হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মৃত্যু কষ্ট নাই, ওই জন্যই তো জান্নাতি। কিন্তু ওই ময়নাটা করে না, ওই ওই মমতা মমতাকে তো আঘাত করছে। হ্যাঁ, মমতাকে, ওই মমতার শরীর এত ব্যথা, এই তাকিয়ে থাকে, ওই ওই মৃত্যু দেহকে চোট মারে বলে না, ওই কষ্টটা কবরে পাবে। কিন্তু অ্যাক্সিডেন্ট যখন হবে তখন
তো বলি না, আমাকে কেমন লাগছে বলি না, বলি না, বলি না কো।
না, ওইটা কিছু কষ্ট নাই, ও তখন বুঝতে পারবে না আমার কি হলো, আমি কোথায় এলুম। যখন হয়ে যাবে তখন ওইটা ওইটা কষ্ট নাই, কিন্তু ওই ময়না করাটা কষ্ট আছে। ওইটা তো ম- মৃত্যুর পর ওই ও ওই দেহকে এই করছে, চোট মারছে, ওইটাই ভয়। মরণকে ভয় করি না, সাপের মুখে মরে যাব এটা ভয় করি না। এবার না মরলে তো হাসপাতালে দৌড়বে, তখন ময়না টয়না করে একাকার করে দেবে। ওই ময়নার ভয়ে সাপের মুখে যেতে চাই না, অ্যাক্সিডেন্টের মুখে যেতে চাই না। আল্লাহকে বলেছি, আল্লাহ আমার হোসেন সাহেব এরকম করে মৃত্যু হয়েছে, আমি ওই রকমই মৃত্যু চাই।
হ্যালো।
হ্যাঁ।